উপদেষ্টার চেয়ার লাথি মেরে সচিবালয় থেকে বের করে সেখানে এই গণদোলাই শুরু করে। এখন থেকে আর নরম সুরে কথা হবে না। আমাদের রক্ত ঘাম ত্যাগের বিনিময়ে আজকের এই সরকার, আর সরকারের চেয়ারে বসে ফাজলামো শুরু করেছেন। এই ফাজলামো আর সহ্য করা হবে না বন্ধুগণ। আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করবো বন্ধুগণ। আজকে সরকার টালবাহানা শুরু করেছে। আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ঢাকা শহরের অলিতে গলিতে আওয়ামী লীগকে বিক্ষোভ মিছিল করছে। যারা মিছিল করছে তারা প্রশাসনের সাথে যোগ সাজস করেই এই মিছিলগুলো বের করছে বন্ধুগণ। প্রিয় ভাইরা আমার, আজকে সরকার টালবাহানা শুরু করেছে। তাই সরকারকে বলতে চাই, আপনারা যদি এই প্রতারণা ভণ্ডামি অব্যাহত রাখেন তাহলে জাতীয় পার্টি আর 14 দলের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। ভিপি নূরের উপরে হামলাকারীদের বিচারের জন্য 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল। 48 ঘন্টা পেরিয়ে গেছে, সরকার সিদ্ধান্ত নেয় নাই, আইন শৃঙ্খলা বাহিনী কোনো অ্যাকশন নেয় নাই। আমরাও বলতে চাই, এখন থেকে আর নরম সুরে কথা হবে না। আঙ্গুল প্রয়োজনে বাঁকা করে আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করবো বন্ধুগণ। প্রিয় ভাইরা আমার, কার উপরে আস্থা রাখবো? সরকারের উপরে আস্থা রেখেছি, পুলিশ প্রশাসনের উপরে আস্থা রেখেছি, তারা কর্ণপাত করে নাই, তাই বাধ্য হয়ে যা করার তাই করা হবে। এরপরে বলতে পারবেন না মাফ করা যাবে না। এরপরে কোন উপদেষ্টা যদি বলে বেআইনি ভাবে মাফ করা হচ্ছে, ওই উপদেষ্টার চেয়ার লাথি মেরে সচিবালয় থেকে বের করে অনেক সহ্য করা হয়েছে। আমাদের রক্ত ঘাম ত্যাগের বিনিময়ে আজকের এই সরকার, আর সরকারের চেয়ারে বসে ফাজলামো শুরু করেছেন। এই ফাজলামো আর সহ্য করা হবে না বন্ধুগণ। সেখানে এই গণদোলাই শুরু করে, কারণ পুলিশ অ্যাকশন নিচ্ছে না, প্রশাসন কথা বলছে না। উড়াল দিয়ে বিদেশে যাবেন, বিদেশে আরামায়েশে থাকবেন, আর বাংলাদেশের মাটিতে ফাঁসির কাজটি আমাদের ঝুলতে হবে।